কেন এই কথা বলতে দেরি হয় বা কথা বলা শিখে আবার ভুলে যায়, এবং কখন আমরা এটা সন্দেহ করব যে আমার বাচ্চা কথা বলতে পারছে না? সন্দেহ করাটা তখনই করতে হবে যে যখন বাচ্চার কথা বলা দরকার, কথা বলা উচিত, আমাদের অভিজ্ঞতার মাধ্যমে আমরা এটা জানতে পারি অথবা ডক্টরের কাছ থেকে জানতে পারি যে এই বয়সে তার এই কথাটা বলা দরকার, কিন্তু তা বলছে না বাচ্চা, তখন মনে করতে হবে যে তার speechdelay. উদাহরণস্বরূপ বলা যায়, নয় মাসে সাধারণত বাচ্চারা বাবলিং করে, বাব্বা বাব্বা মাম্মা মাম্মা এগুলো এই সমস্ত উচ্চারণ করে। এটা নয় মাসের মধ্যে যখন বাচ্চা করতে পারবে না, তখন বুঝতে হবে যে তার কথা বলা দেরি হচ্ছে। বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে সাধারণত তারা একটা শব্দ বলে, একটা সিঙ্গেল ওয়ার্ড এবং মিনিংফুল ওয়ার্ড। যখন এটা পনেরো মাসের মধ্যেও হবে না, বিশেষ করে আঠারো মাসের মধ্যেও যখন একটা কথা বলতে পারবে না, একটা শব্দ বলতে পারবে না, তখন মনে করতে হবে যে তার speechdelay আছে। এবং দু বছর বয়সে তারা দুটো শব্দ যোগ করবে, যেমন ভাত খাবো, বেড়াতে যাব, এরকম দুই শব্দের বাক্য তারা বলবে। এটা যখন বলতে পারবে না, তখন মনে করতে হবে তার কথা বলতে দেরি হচ্ছে, এবং শব্দ সংখ্যাও আস্তে আস্তে দু বছরের দিকে বেড়ে যাবে। সাধারণত এই সমস্ত সাইন দেখে আমরা চিন্তা করি যে বাচ্চা কথা বলতে দেরি হচ্ছে। একটা সহজ পদ্ধতি হলো, তার বয়সী আর অন্য একটা বাচ্চা যা বলতে পারে, সে যখন সেটা বলতে না পারে, তখনই মনে করতে হবে যে তার কথা বলতে দেরি হচ্ছে। এটা এটা সহজ পদ্ধতি বোঝার। এখন কেন এই কথা বলতে পারে না বা কথা বলতে দেরি হয়, কারণ কি? কথা বলতে দেরি হওয়ার কারণগুলো সম্পর্কে একটু বলি। প্রথম কারণ হলো যে যেই স্ট্রাকচার আমি বললাম যে মুখের ভিতরে যে স্ট্রাকচারগুলো আছে, এগুলোর কোনো ডিফেক্ট থাকলে কথা বলতে তার দেরি হবে বা পারবে না। যেমন তার জিহ্বা, এখানে তার কোনো স্ট্রাকচারাল কোনো প্রবলেম আছে, অথবা কোনো প্যারালাইসিস আছে, অথবা তার টাং টাই আছে, অথবা তার কোনো একটা ডিফেক্ট যে জন্য জিহ্বাটা নাড়তে পারতেছে না, ঠোঁট কাটা আছে, তালু কাটা আছে, অথবা তার শ্বাসযন্ত্র এখানে সমস্যা আছে। তো এই সমস্ত কারণে এই যে স্ট্রাকচারাল ডিফেক্ট মুখের ভিতরে, এটার জন্য কিন্তু সে কথা বলতে পারবে না, বা যেই শব্দটা উচ্চারিত হবে সেটা সঠিক না। তার স্বর ঠিক থাকবে না বা তার উচ্চারণে সমস্যা থাকবে। আরেকটা হলো যে স্ট্রাকচারাল কোনো ডিফেক্ট নাই কিন্তু কথা বলতে পারে না, তখন আমাদের দেখতে হবে যে তার কানে শোনা ঠিক আছে কিনা। কানে যখন শুনতে না পারবে তখন সে কোনো কথা শিখতে পারবে না, কথা শিখতে না পারলে সে কথা বলতেও পারবে না। তো কানে শোনাটা একটা ইম্পর্টেন্ট, তো কানে না শুনতে পারলেও কথা বলতে পারবে না। দ্বিতীয় আরেকটা কারণ হলো যে তার ব্রেইনের সমস্যা, ব্রেইনে কোনো লেশন আছে বা স্ট্রাকচারাল ডিফেক্ট আছে যে জন্য কথা সে শিখতে পারতেছে না অথবা ব্রেইন সে কোঅর্ডিনেট করতে পারছে না। এরকমভাবে ব্রেইনের ইম্পর্টেন্ট যে এরিয়াগুলো আছে, যেমন frontal lobe, temporal lobe, parietal lobe, এই সমস্ত এরিয়াগুলোর কোনো লেশন হলে, ইম্পেয়ারমেন্ট হলে কিন্তু ড্যামেজ হলে কিন্তু সে কথা বলতে পারবে না। তো এই ব্রেইনের যে কোনো লেশন, সাধারণ অনেক সময় স্ট্রোকের জন্য এটা হয়। পেরিনেটাল স্ট্রোক কিন্তু খুবই কমন, বাচ্চাদের স্ট্রোকও কমন, বড়দের মতোই এরকম ইস্কেমিয়া বা হেমোরেজ এই সমস্ত কারণে এখানে ড্যামেজ হয়, তার ফলে কথা বলতে পারে না।